দেখা যাচ্ছে ইন্ডিয়ান এই কালেকশন গুলো অনেক কম দামে পেয়ে যাবেন। ইনটেক কার্টুন, মাস্টার কার্টুন আছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, মাস্টার কার্টুন।
কত করে?
এটা এটা আপনার আড়াইশো টাকা।
এটা হলো আড়াইশো টাকা।
হুম,
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা দিয়ে। অসংখ্য কালার আছে, একটা ব্ল্যাক মাল আছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা কার্টুন আছে না? আচ্ছা আচ্ছা, সব মাস্টার কার্টুন।
হ্যাঁ, কারণ এগুলো যা আছে দেখতেছেন সবই মাস্টার কার্টুন করা, সব মাস্টার কার্টুন।
এই যে দর্শক বন্ধু, এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, এগুলো সব মাস্টার কার্টুন। এটা দাম কত করে?
এটা এটা একই দাম দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এই ইন্ডিয়ান জুতাটা নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এইরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
জি,
এই একটা মডেল আছে, একটু দেখাই, এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দিচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
জি,
আপনারা যারা আসলে আসতে চান, প্রতিনিয়ত আমি ওনাদের ভিডিও দিয়ে থাকি, আলহামদুলিল্লাহ। আপনারা বিভিন্ন জায়গা থেকে আসেন, তো আমি চাই আপনারা আসেন। আর ঘরে বসে অনেকে তো আসলে ঢাকা শহরে একটু হরতাল অবরোধ এগুলো চলতেছে, তো আপনারা যারা আসলে এভাবে জুতা কিনতে চান অবশ্যই ইমু কলের মাধ্যমে দেখে আপনারা জুতাগুলো নিশ্চিন্তে নিতে পারবেন। ইনটেক কার্টুন বক্স সহকারে পেয়ে যাবেন। এটা কত করে?
এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। সমস্যা নাই, আপনারা যারা আসবেন আসতে পারেন, না আসলেও সমস্যা নাই। আপনারা ইমো কলের মাধ্যমে জুতাগুলো নিবেন। আজকে অর্ডার দিবে, কালকে চলে যাবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সারা বাংলাদেশে কুড়িয়া চৌষট্টি জেলা।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলা যাবে। একটু একটু উঁচা টাইপের না?
জি, এটা একটু উঁচু টাইপের।
আচ্ছা, একটু উঁচা টাইপের। কত করে এগুলা?
হ্যাঁ, এগুলো আপনার দুশো দশ টাকা,
দুইশো দশ টাকা করে পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি, সব জুতা তো দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন, সম্পূর্ণ পাইকারি দামে এবং কম দামে পেয়ে যাবেন।
কম দামে পেয়ে যাবেন। জি জি, এটা দুইশো দশ টাকা, দশ টাকা।
একটু উঁচা এই জুতাটা, এটা কত করে দিচ্ছেন? দুইশো দশ টাকা। এটা কি মাস্টার কার্টুন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যা দেখতেছেন সবই মাস্টার কার্টুন।
আচ্ছা, এটা একটা মডেল আছে, এই একটা মডেল একটু দেখাই, এগুলো কত করে দিচ্ছেন?
এটা দুশো দশ টাকা, দশ টাকা।
দুইশো দশ টাকা। এটাও পেয়ে যাবেন দুইশো দশ টাকা। এরকম অসংখ্য মডেল আছে।
হ্যাঁ, এখানে যা দেখছেন সব
এই একটা মডেল আছে, আমি আপনাদের দেখাই, ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এটা কত?
এটা দুইশো দশ টাকা, জি
দুইশো দশ টাকা। দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন দুইশো দশ টাকা।
দশ টাকা।
তারপর এরকম অসংখ্য মডেল আছে। একটু যদি আমি দুই পিতার মাঝে ধরি, এই জুতাগুলো আপনারা দুই পিতার মাঝে জুতাগুলো নিতে পারবেন।
হুম,
এটা কত করে দিচ্ছেন?
এটা রাখা যাবে দুশো টাকা।
এই জুতাটা নিতে পারবেন দুশো। কার্টুন আছে?
হ্যাঁ, কার্টুন আছে
আচ্ছা, এটা মাস্টার কার্টুন আছে, এটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। তারপর অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন দুশো দুইশো টাকা না, দুইশো দশ টাকা।
দুশো টাকা। জি, দুশো টাকা
আচ্ছা দর্শক বন্ধু, এগুলো কিন্তু স্যাম্পল, আপনারা যখন নিবেন এইরকম বক্সে করে নিবেন, এরকম বক্সে করে আপনারা এই জুতোগুলো নিবেন।
স্যাম্পল। হ্যাঁ, অসংখ্য বক্স আছে, অসংখ্য মাল আছে।
বললে ভাইয়ারা আপনাদেরকে পাঠিয়ে দিবে বাংলাদেশের ষষ্ঠী জেলার বক্স সহকারে।
জি জি,
আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি। এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন দুশো।
আমাদের ওখানে স্যাম্পল কিন্তু আরো আছে।
আরো আছে, হ্যাঁ ওইখানে প্রচুর স্যাম্পল আছে, ভাইয়া বলছে দেখাবো আপনাদেরকে, একটা একটা করে দেখাবো।
জি
তারপর এই একটা জুতা আছে, এটাও মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
জি, এটা এটা দুশো দশ টাকা,
কত এটা? এটাও পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে দুশো দশ টাকা, একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন।
দশ টাকা। জি
তো যেখান থেকে আপনারা বেছে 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 আপনারা জুতাগুলো নিতে পারবেন। এই যে পাথরের এই জুতাটা আছে, এটাও বেছে বেছে আপনি দুই জোড়া, এক জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, যত খুশি নিতে পারবেন এই জুতাগুলা।
হ্যাঁ, যা যেতে মন চায়, অসংখ্য কালার কালেকশন গুলো আছে।
এটা আপনার কার্টুনও কার্টুন ছাড়াও আছে।
হুম,
হ্যাঁ, প্যাকেটিং নিলে মানে একটু কম পাওয়া যায়, আর কার্টুন নিলে মানে দশ টাকা একটু বেশি পাওয়া যায়, বেশি নিতে হবে।
বেশি পারে। জি, সুন্দর একটা কালেকশন দেখেন।
যাই হোক, এই কালেকশনটা আছে। এগুলো কত করে?
এগুলো দুশো তিরিশ টাকা করে রাখা যাবে।
দুশো তিরিশ করে এগুলা নিতে পারবেন।
জি
তারপরে এই একটা আছে, এটাও নিতে পারবেন দুশো তিরিশ করে।
হ্যাঁ, হুম,
তারপরে এই একটা জুতা আছে, এগুলো আবার একটু দাম কম। এই জুতাগুলো কত করে?
একটু দাম কম। এটা হবে দুশো দশ টাকা।
দুশো দশ করে।
জি,
এরকম প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আপনারা যারা আসলে এই জুতাগুলো বেছে বেছে নিতে চান, এই জুতাগুলো বেছে বেছে নিতে পারবেন মাত্র দুশো দশ টাকা করে।
দশ টাকা। জি
মানে দেখেন বাচ্চা কালেকশনের কোনো অভাব না। ভাই, এটা কি মাস্টার কার্টুন আছে?
হ্যাঁ আছে।
আছে না? আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা রাখা যাবে আপনার দুশো দশ টাকা।
এটা দুশো দশ টাকা। মাস্টার কার্টুন আছে দুশো দশ টাকা।
জি,
তারপরে এইটাও আছে, এটা হলো কত? দুশো দুইশো টাকা না?
এটা দুইশো টাকা। জি, এটা দুইশো টাকা।
এটা ইন্ডিয়ান, এই জুতাটা পেয়ে যাবেন দুশো টাকা। মাস্টার কার্টুন আছে, সব মাস্টার কার্টুন, এটা পেয়ে যাবেন দুইশো টাকা।
এগুলো সব মাস্টার কার্টুনের মাল। জি জি,
তারপরে এই একটা জুতা আছে, এটা আছে লেডিস বড় মাল, এটা এটা হলো কত?
লেডিস। জি, বড়দের দুইশো তিরিশ টাকা।
দুইশো টাকা। দুইশো, এটা হলো দুইশো তিরিশ টাকা।
জি,
লেডিসের কালেকশন পাবেন দুইশো তিরিশ টাকা। এই এই জুতাটা আছে একদম ইনটেক বক্স করা সহ দুশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন। এটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা করে।
হুম,
তারপরে এই একটা জুতা আছে, এই জুতাগুলো পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহ দুশো তিরিশ করে। তারপরে এই একটা ফ্রেশ জুতা আছে, ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো তিরিশ করে।
পাথরের
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন, তখন আপনারা অবশ্যই নিতে পারবেন। ছেলেদেরও কালেকশন অভাব নেই, কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। কত? দুশো পঞ্চাশ, দুইশো ষাট টাকা।
দুশো ষাট,
এই জুতাটা নিতে পারবেন মাত্র দুশো ষাট টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা হলো কত?
দুশো, এটা হচ্ছে রাখা যাবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আমি একটু কালেকশন দেখাই, সব কালেকশন তো দেখানো সম্ভব না আর দেখাইতেও পারবো না। এই কালেকশনটা পেয়ে যাবেন দুশো ষাট টাকা এবং মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো ষাট টাকা। তারপর আমরা দুই পিতা দেখি, দুই পিতা খুব চলে, প্রচুর দুই পিতা চলে। এই জুতা দুইশো চল্লিশ টাকা। এই জুতাটা নিতে পারবেন দুশো চল্লিশ টাকা, একদম ফ্রেশ মাল। প্রিয় দর্শক, এই জুতাগুলো নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে দুশো ষাট টাকা। এরকম প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। তারপর ওইখানকার কিছু কালেকশন দেখ যে এইভাবে প্যাকেজিং করা থাকবে, এইভাবে প্যাকেজিং করা থাকবে। এগুলো আপনার কার্টুনও হয়, কার্টুন ছাড়াও হয়। এইভাবে আপনারা কার্টুন সহকারে একদম ফ্রেশ ইনটেক কার্টুন সহকারে এবং বক্স সহকারে নিতে পারবেন এগুলা। এগুলো একদম কম, এগুলো আছে দুশো তিরিশ করে। প্রিয় দর্শক, এই স্ক্রিনের মাঝে যে জুতোগুলো দেখতে পাচ্ছেন, এই জুতোগুলো আপনারা বেছে বেছে নিতে পারবেন। এখান থেকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, যত খুশি নিতে পারবেন। এই জুতোগুলো পেয়ে যাবেন দুশো দশ টাকা করে। এই জুতোগুলো বেছে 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 নিবেন মাত্র দুশো দশ টাকা করে। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া করে বেছে বেছে ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা করে পেয়ে যাবেন। তা আমি আসলে একটা একটা করে দেখাইতে পারবো না, আপনাদেরকে একটু দূরের থেকে দেখাই দেখাচ্ছি। আপনাদের যাদের এই কালেকশনগুলো পছন্দ হবে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। ইনটেক বক্স মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো দশ টাকা। দুশো দশ টাকা করে এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। একটা একটা করে দেখানো সম্ভব না, আপনারা নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে দুশো দশ টাকা। দর্শক, এই ছেলেদের মানে মুরব্বীদের এই কালারগুলা, এই ডিজাইনগুলা এখান থেকে আসলে বেছে বেছে নিতে পারবেন দুশো চল্লিশ করে। এগুলা নিতে পারবেন বেছে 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 দুশো চল্লিশ করে নিতে পারবেন। আমি একটু আপনাদেরকে মডেলগুলো দেখাই, বেছে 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 দুশো চল্লিশ টাকা করে নিতে পারবেন। দেখেন কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, এখান থেকে বেছে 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 ইন্ডিয়ান এই জুতাগুলো নিতে পারবেন দুশো চল্লিশ করে। অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। মুরব্বী তো খালি বাঁচতে আছে বাঁচতে আছে, তারপর আমরা দেখতেছি যে মুরব্বী যে বাঁচতেছে, এরকম আপনারাও বেছে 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 এই জুতোগুলো নিতে পারবেন। এই যে খুলে দেখতেছে মুরব্বী, খুলে দেখতেছে, এই যে দেখেন ছোট, এটা কি সাইজ বলে জানি, এক চার পরে না ছোট নিতেছে।
মুরব্বী আগে বড়, হ্যাঁ ছোটদের গুলো নিছে, এক চার বলে আর কি। জি, আগে বড়দের নিছে, এখন ছোটদের নিতেছে, ছোটদের নিতেছে।
হ্যাঁ, এইরকম আপনারাও বেছে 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 এখান থেকে এই কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটা
এটা রাখা যাবে এবার দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এটা হলো দুশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা খুলেছে ইন্ডিয়ান জুতা তো না, ইন্ডিয়ান ইন্ডিয়ান জুতা কত?
জি, এই একটা সুন্দর একটা, জি ইন্ডিয়ান জুতা, আমাদের কাছে সব ইন্ডিয়ান জুতা। জি, দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটা দুশো দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। বেছে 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 এখান থেকে অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন বেছে বেছে নিতে পারবেন মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা করে বেছে বেছে নিবেন।
হ্যাঁ, অসংখ্য মডেল, অসংখ্য কালার আছে। পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে তো কালেকশনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই, সব জুতা তো দেখানো সম্ভব না, তাই না ভাই?
হ্যাঁ জি
আর দর্শক বন্ধু, সব জুতা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে আসতে চান এই আলম সুপার মার্কেটে চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা, আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Jurain Alam super market.